আজ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী, দেশের বৃহত্তম এই রাজনৈতিক দল এবং বলা যায় সেই অর্থে প্রাচীনতম রাজনৈতিক দলগুলির মধ্যে একটা, এবং এই দলটার হাত ধরেই আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামে লিপ্ত হয়েছিলাম, একটা স্বাধীন দেশ আমরা লাভ করেছি। যে দলটার এত ঐতিহ্য, যে দলটার এত গুরুত্ব আমাদের রাজনৈতিক জীবনে, আমাদের সাধারণ মানুষের জীবনে, সেই দলটা এখন ৭৫ বছর বয়স্ক একটা দল। সেই দলের কাছে আমাদের প্রত্যাশাটা কি ছিল শুরুতে, কি ছিল স্বাধীনতার সময়, এবং সেই প্রত্যাশার কতটুকু মিটেছে আমাদের, আমরা এই দলকে সামনের দিনগুলোতে কেমন দেখতে চাই, কোথায় দেখতে চাই, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আওয়ামী লীগের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের এই বিশেষ আয়োজন। আজ আমাদের সঙ্গে এই বিষয়ে কথা বলার জন্য উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব কামাল। জনাব মাহবুব কামাল, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। ৭৫ বছরে এসে আওয়ামী লীগের কাছে এদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশা, তার আপনার কি মনে হয় তার কতটুকু সাধারণ মানুষের মিটেছে, অথবা আওয়ামী লীগের দিক থেকে তারা কতটুকু অগ্রসর হতে পেরেছে বলে আপনি মনে করেন?
Thank you. আমি প্রথমে বটম লাইনটা দিয়ে দিই আপনাকে।
জি প্লিজ।
সেটা হচ্ছে একটা বিখ্যাত উক্তি আছে, history repeats itself first as a tragedy, second as a farce. ইতিহাস তার পুনরাবৃত্তি করে, প্রথমে যেটা ট্র্যাজেডি থাকে পরে সেটা হয়ে যায় প্রহসন। 1949 সালের 23শে জুন মুসলিম আওয়ামী লীগ নামে যে সংগঠনটির জন্ম হয়েছিল, সেটি 1955 সালে মুসলিম শব্দটি বাদ দিয়ে এটাকে শুধু পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ করা হয়। মাঝখানে বহু বছর বাদ দিয়ে পুনরায় আবার সেটা আনঅফিসিয়ালি বাংলাদেশ মুসলিম আওয়ামী লীগ হয়ে গেছে, আনঅফিসিয়ালি। অর্থাৎ প্রথমবার 1955 সালে যেটা হয়েছিল, 49 সালে যেটা হয়েছিল যে পূর্ব পাকিস্তান মুসলিম আওয়ামী লীগ, সেইটা আবার ফিরে এসেছে বাংলাদেশ মুসলিম আওয়ামী লীগ, কিন্তু এটা আনঅফিসিয়াল। প্রথমবার ছিল ট্র্যাজেডি, এইবার একটা হচ্ছে প্রহসন। সেটা আমি পরে ব্যাখ্যা করব। দেখেন, আমরা একটা শর্ট স্টোরিটা নিয়ে নেই আগে আওয়ামী লীগের। সেটা হচ্ছে 49-এর 23শে জুন কি ঘটলো? সোহরাওয়ার্দী ও আবুল হাশেমের নেতৃত্বাধীন বঙ্গীয় প্রাদেশিক লীগের একাংশের সম্মেলনের মধ্য দিয়ে আওয়ামী মুসলিম লীগের জন্ম হলো। সভাপতি হলেন ভাসানী, সহসভাপতি হলেন আতাউর রহমান খান, সাধারণ সম্পাদক হলেন শামসুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক হলেন শেখ মুজিব ও খন্দকার মোশতাক।
1952 সালে এসে শেখ মুজিব হয়ে গেলেন সাধারণ সম্পাদক, দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক। 53 সালে সম্মেলনের মধ্য দিয়ে উনি একেবারেই মানে সাধারণ সম্পাদক হয়ে গেলেন। এরপরে কি ঘটলো? এরপরে শেখ মুজিব হয়ে গেলেন ভার্চুয়ালি বাংলাদেশের একটা প্রমিনেন্ট নেতা হয়ে গেলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে যাওয়ার পরে। এবং তারপরে তিনি একটা যুক্ত ফ্রন্ট করলেন, কৃষক শ্রমিক পার্টি, গণতন্ত্রী দল, নেজামি ইসলাম ইত্যাদি নিয়ে একটা যুক্ত ফ্রন্ট করলেন এবং 54 সালে নির্বাচনে অংশগ্রহণ করে জিতলেন, কিন্তু সেই সরকার বেশি দিন টিকতে পারল না। 54 সালের ডিবাকল, এরপরে 55 সালে ওই মুসলিম শব্দটা বাদ দিয়ে দেওয়া হলো, তখন হয়ে গেল এটা পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। তারপর 57 সালে পররাষ্ট্রনীতির প্রশ্নে বিভক্ত হয়ে গিয়ে ভাসানী আর একটা নতুন পার্টি করলেন, ন্যাশনাল আওয়ামী পার্টি, ভাসানী সরে গেলেন। এরপর শেখ মুজিবুর রহমান 66 সালে একটা বিরাট কাণ্ড করে ফেললেন, যেটাকে আমরা বলতে পারি ম্যাগনা কার্টা, যেটা আসলে যেটার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার বীজ রোপিত হয়েছিল। 6 দফা উনি দিলেন এবং এই 6 দফাটা ভার্চুয়ালি এটা ছিল স্বাধীনতারই একটা অন্য প্রকাশ। কারণ সেখানে বলা হচ্ছিল যে পৃথক মুদ্রা থাকবে, তারপরে আপনার আঞ্চলিক পর্যায়ে আধা মিলিশিয়া অথবা আধা সামরিক বাহিনী থাকবে, রাজস্ব আদায়ের ক্ষমতা থাকবে প্রাদেশিক পর্যায়ে, সবটা মিলে এটা এক ধরনের স্বাধীনতা, স্বায়ত্তশাসনের অতিরিক্ত কিছু। এরপরে আর ইতিহাস আমরা জানি, এই 6 দফা যেহেতু পাকিস্তানের স্বৈরশাসক আইয়ুব খান এটা পছন্দ করলেন না, ওনাকে আগরতলা ষড়যন্ত্র মামলা নিয়ে জেলে নেওয়া হলো, তারপরে আন্দোলন হলো, 69-এর মুভমেন্ট হলো, তারপরে আবার উনি জেল থেকে বেরোলেন, 70-এর নির্বাচন হলো, নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল, তারপরে ক্ষমতা হস্তান্তর হচ্ছিল না, তারপরে মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাস আমরা জানি। এটা হচ্ছে মুক্তিযুদ্ধের আগের একটা ব্রিফ স্টোরি আপনাকে আমি দিলাম। এখন স্বাধীনতার পরে কি ঘটলো? আপনি যে বললেন যে কতটুকু আমরা কি বলে যে এটার সুফল পেয়েছি, আপনি যে প্রশ্নটা করলেন, স্বাধীনতার পর আমাদের সংবিধানে 4টা মূল নীতি প্রবেশ করানো হলো। কি কি? একটা গণতন্ত্র, একটা সমাজতন্ত্র, একটা ধর্মনিরপেক্ষতা আর একটা জাতীয়তাবাদ। এটা 72 সালে আমরা সংবিধানে সন্নিবেশ করলাম। আজকে আপনার এত বছর পরে আমরা কি দেখছি? আমরা দেখছি এই যে 4টা মূল নীতি প্রত্যেকটাই ডেটোরিয়েটেড, প্রত্যেকটার সূচক নিচে নেমে গেছে। আপনি একটা একটা করে ধরেন, জাতীয়তাবাদ, জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ, সেখানে একটা নতুন জাতীয়তাবাদ ঢুকলো, বাংলাদেশি জাতীয়তাবাদ। অর্থাৎ জাতীয়তাবাদ দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এক, সমাজতন্ত্র। সমাজতন্ত্রের প্রাথমিক কথা হচ্ছে যে শ্রেণীহীন সমাজ, সম্পদের উপরে সামাজিক মালিকানা প্রতিষ্ঠা, সুষম সম্পদের সুষম বন্টন ইত্যাদি, এই তো সমাজতন্ত্র। কিন্তু আজ আমরা দেখছি এত বছর পরে যে এখানে শ্রেণী বিভেদটা বেড়ে যাচ্ছে এবং মানে একটা বুর্জোয়া শ্রেণী, একটা ধনিক শ্রেণী, একটা অলিগার্ক শ্রেণী, একটা লুটেরা শ্রেণী, তাদের মধ্যে সম্পদ পুঞ্জীভূত হচ্ছে এবং আরেকটা শ্রেণী নিচের দিকে নেমে যাচ্ছে। অর্থাৎ সমাজতন্ত্রের কনসেপ্টটাও ডেটোরিয়েটেড। তাহলে জাতীয়তাবাদ গেল, সমাজতন্ত্র গেল, বাকি থাকে কি? গণতন্ত্র। গণতন্ত্র আমরা ধ্বংস করেছি। আমরা ধ্বংস করেছি, শুধু আওয়ামী লীগকে দোষ দিলে হবে না, এটা বিএনপিকেও ইকুয়ালি এটাকে দোষ দিতে হবে। কারণ ৯১-এর পরে যে স্বাভাবিক গতিতে গণতন্ত্র যাত্রা করেছিল এবং ২০০১ সালে পিসফুল পাওয়ার ট্রান্সফারের মাধ্যমে এই যে তত্ত্বাবধায়ক সরকারের কাছে যে ইনস্ট্যান্স শেখ হাসিনা দেখেছিলেন, সেই ধারাবাহিকতা বিএনপি রাখে নাই। বিএনপি রাখে নাই, বরং তত্ত্বাবধায়ক সরকারকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে নানাভাবে। প্রথমে কে এম হাসান, তারপরে আপনার ওই ইয়াজউদ্দিনকে দিয়ে গ্রেনেড হামলা অমুক তমুক করে ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। তারপরে এইটার পাল্টা হিসেবে শেখ হাসিনা ২০০৯ ক্ষমতা এসে উনি তত্ত্বাবধায়ক সরকারটাই মানে বাতিল করে দিলেন। উনি দেখলেন যে তত্ত্বাবধায়ক সরকার এইটা আক্রান্ত, এটা ধরফরাচ্ছে, এইটাকে এইভাবে কষ্ট দেওয়া ঠিক না, এক কোপে ধর থেকে মুন্ড আলাদা করে দাও, অর্থাৎ সংবিধান থেকে বিচ্ছিন্ন করে দাও। এবং তখন থেকে শুরু হয়ে গেল গণতন্ত্রের সূচকের নিম্নগামিতা। এবং পরপর আমরা দেখলাম তিনটা নির্বাচন হলো, এইটা তিনটাই প্রহসনের নির্বাচন এবং তিনটা নির্বাচনই গ্রহণযোগ্য হলো না।
জি, তো এখান থেকে আপনি যে কথাগুলি বললেন সেখানে একটা জিনিস আমার কাছে যেন মনে হলো, আপনি বলতে যাচ্ছেন যে আমাদের যে স্বাধীনতাটা এলো আওয়ামী লীগের হাত ধরে এবং সেই স্বাধীনতার যে মূল মন্ত্র যেটা আমাদের ছিল, যা নাকি আমাদের সংবিধানে জায়গা করে নিয়েছে, তার প্রত্যেকটাই স্বাধীনতার পর বর্তমান আওয়ামী লীগের কাছে তার প্রত্যেকটাই নীতিমালায় প্রত্যেকটা মৌলনীতি আপনি বলতে চাচ্ছেন যে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই তো
শুধু আওয়ামী লীগ দায়ী না, সবাই মিলে আমরা এটা করছি। সবাই, যেমন জাতীয়তাবাদ, জাতীয়
না? যেহেতু আওয়ামী লীগ গত প্রায় 20-15 বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ, এবং এর প্রতিবারই আওয়ামী লীগের পক্ষে যদি অন্য কেউ ক্ষতিগ্রস্ত করে থাকে, তো আওয়ামী লীগের পক্ষে তো সেটাকে সংশোধন করা সম্ভব ছিল।
না, আমি একটু বলি,
তারা তো গত 15 বছরে সে ধরনের কোনো উদ্যোগ নেয়নি।
তাহলে দায় কি আপনি আওয়ামী লীগের দিবেন না?
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ বলছি আমি আপনাকে।
জি।
আপনি যেমন যেমন এই যে চারটার মধ্যে যেমন জাতীয়তাবাদ, এই বাঙালি জাতীয়তাবাদের বিপরীতে তো বাংলাদেশি জাতীয়তাবাদ আনলেন জিয়াউর রহমান। তাইলে এই জায়গাটা যে এই যে জাতিকে ডিভাইড করে দেওয়া হলো, এইটা করলেন তো জিয়াউর রহমান, এক, এটা এটা থেকে গেল। তারপরে এই যে ধর্মনিরপেক্ষতার ব্যাপার, এইটা জিয়াউর রহমান শুরু করছেন এরশাদ এসে ইসলামকে রাষ্ট্রধর্ম করে টোরে ইত্যাদি। পরে যখন আওয়ামী লীগ এবং বিএনপি দুটেই দেখলো যে ভোটে জিততে গেলে ধর্মকে ব্যবহার করতে হবে, সুতরাং ভোট মানে ধর্মকে ক্যাশ করো, ধর্মভিত্তিক রাজনীতি পার্সু করো, এটা দুই দলই এটা করছে। এবং এই যে সমাজতন্ত্রের যে ধারণা, এই যে শ্রেণীহীন সমাজ করা বা সম্পদের সুষম বন্টন, এইটা সবচেয়ে রেসপন্সিবল হচ্ছে আওয়ামী লীগ গত 15 বছরে, গত এই যে 9 থেকে 24, এই 15 বছরে এই জায়গাটার বেশি রেসপন্সিবল হচ্ছে আওয়ামী লীগ। কারণ এর আগে এই ধরনের সম্পদ পুঞ্জীভূত হওয়ার আমরা দেখি নাই। হয়েছে মানে কি বলে যে সমাজে অর্থনৈতিকভাবে ক্লাস আলাদা হয়ে যাচ্ছিল, কিন্তু এ তো শার্পলি গত 15 বছরে যেভাবে বেনজির তৈরি হয়েছে, যেমন আজকে যেভাবে মতিউর তৈরি হয়েছে, যেভাবে নানা রকম অলিগার্ক তৈরি হয়েছে, এইটা গত 15 বছর, এইটার জন্য বিএনপি খুব দায়ী না, এইটার জন্য আমি বিএনপিকে খুব একটা দায়ী করব না। কিন্তু জাতীয়তাবাদ ধ্বংস করার জন্য বিএনপি দায়ী, সোললি রেসপন্সিবল। আপনার সাম্প্রদায়িকতার ব্যাপারে বিএনপি দায়ী, কারণ আওয়ামী লীগ কিন্তু ভোটের রাজনীতিতে বিএনপিকে কমব্যাট করার জন্য সাম্প্রদায়িক রাজনীতি করে, কিন্তু বিএনপি যদি সাম্প্রদায়িক রাজনীতি না করতো তাহলে কিন্তু আওয়ামী লীগ আর করতো না, কারণ আওয়ামী লীগ তো বেসিক্যালি একটা অসাম্প্রদায়িক দল, তারা স্ট্র্যাটেজিক কারণে।
না, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ভোটের রাজনীতিতে সুবিধা করার জন্য সাম্প্রদায়িকতাকে পুঁজি করেছে প্রথমে বিএনপি এবং জাতীয় পার্টি, এবং আওয়ামী লীগ সেটাকে পাল্টাতে পারেনি, আওয়ামী লীগও সেখানে গা ভাসিয়েছে।
হ্যাঁ
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশে বর্তমানে ভোট সাম্প্রদায়িকতার পক্ষে বেশি?
জি জি,
সেটা তো একটা প্রশ্ন ছিল।
অফকোর্স, না না অফকোর্স চেঞ্জ হয়ে গেছে সোসাইটি। এই যে মানুষের যে ধার্মিক যে একটা মনন আছে মানুষের, এই ধার্মিক মননটাকে নানাভাবে আপনাকে এটাকে কাজে লাগিয়ে নানাভাবে ইঞ্জিনিয়ারিং করে এইটাকে সাম্প্রদায়িকের দিকে নিয়ে যাওয়া হয়েছে। মানুষ প্রথমে ছিল নিছকই ধর্মপ্রাণ, নির্দোষ ধর্মপ্রাণ মানুষ, এইটাকে নানাভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে। এবং কি বলে যে এই তারপরে এই ধরেন সারা বিশ্ব জুড়ে যে আপনার জঙ্গিবাদ, তারপরে সারা বিশ্ব জুড়ে যে মৌলবাদ ইত্যাদি, সেগুলোর একটা প্রভাব আছে। তারপরে ৭১-এর পরাজিত যে আপনার ইসলাম ভিত্তিক যে রাজনৈতিক দলগুলো, তাদের তৎপরতা শুরু হয়েছে ৭৫-এর পরে, জিয়াউর রহমান তাদেরকে প্ল্যাটফর্ম করে দিয়েছে। সবটা মিলে আজকে ওই যে নির্দোষ ধর্মপ্রাণ মুসলমান, সেই নির্দোষ ধর্মপ্রাণ মুসলমান এখন আর নাই, খুবই কম। এই যে আমরা আওয়ামী লীগের ঐতিহ্য নিয়ে কথা বলি, এটা 69 মুভমেন্ট, 71, তো সে 6 দফা, এই দফা, আপনি আজকে ইয়াং জেনারেশনের যে কোনো একজনকে জিজ্ঞাসা করেন তো, যারা মানে যে কোনো একজন বলবো না, আপনি মানে বাই অ্যান্ড লার্জ আপনি জিজ্ঞাসা করেন তারা কি বলে, তারা 52 সালকে বলতেছে ৭১ সাল, তারা ৭১ সালকে বলতেছে 52 সাল, তারা বলতেছে যে কি ৭১ সালে শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখছিল বাংলা ভাষা কেড়ে নেওয়া হচ্ছে, উনি তখন এখানের সঙ্গে যুদ্ধ করলেন ৭১ সালে করে বাংলা ভাষাকে আমরা প্রতিষ্ঠা করলাম। এইসব কথা বলতেছে ইউনিভার্সিটি পড়া ছেলে মেয়ে। আমি বলি তো, নব নব উদ্ভাবনের মধ্য দিয়ে ইয়াং জেনারেশন পেছনে ফিরে তাকার শক্তি হারিয়ে ফেলছে। এইটা কোট করেন আপনি, প্রবচন, এটা পৃথিবী জুড়ে। আমেরিকার 99% ইয়াং জেনারেশনের ছেলে মেয়ে জানে না তাদের ফাউন্ডিং ফাদাররা কারা। আমি কয়েকদিন আগে হোচিমিনের সমাধি সৌধে গেছি, এই 3-4 দিন আগে, মানে হ্যানয়ে। হ্যাঁ, সেখানে কি হয়, শহীদ মিনার যায় কেন, শহীদ মিনার পোলাপান কেন যায়? যে ওখানে গেলে গার্লফ্রেন্ডের দেখা হবে, ওইটা একটা রদেভু, ওইটা একটা রদেভু হয়ে গেছে। ওখানে গেলে গার্লফ্রেন্ডের দেখা হবে, ওখানে গেলে বয়ফ্রেন্ডের দেখা হবে। ওইখানে বসেই আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন না, এই যে তোমরা যে এখানে আসলা শহীদ মিনারে, এইটার ইতিহাসটা কি, কি কারণে তোমরা আসলা, দেখেন কি উল্টাপাল্টা।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই যে আমাদের জাতীয় ঐতিহ্যের প্রতি যে মানে ইয়াং জেনারেশনের যে এক ধরনের অজ্ঞতা অথবা গুরুত্ব না দেওয়ার প্রবণতা, এটা আসলে প্রকারান্তরে দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগেরই এক ধরনের ব্যর্থতা?
না, হ্যাঁ, ইয়েস, আপনি শুনেন, রাজনীতিক মানে কি? রাজনীতিক মানে হচ্ছে সে ভিশনারি হবে, সে 10 বছর পরে বাংলাদেশ দেখবে, সে হবে মানুষকে, ইলিটারেটদেরকে, সেমি লিটারেটদেরকে, হাফ লিটারেটদেরকে শিক্ষিত করে তুলবে, এটা হচ্ছে রাজনীতি। কিন্তু আমাদের দেশে তো রাজনীতিবিদরা জনগণের লেজুর ভিত্তি করে, জনগণ যেদিকে চায়, মানে পপুলার সেন্টিমেন্ট যেদিকে, রাজনীতিবিদরা সেদিকে ধায় ভোটের জন্য। এটা তো ট্র্যাজেডি। আমাদের এখানে তো সব কিছু তো পপুলিস্ট অ্যাটিটিউড। আমাদের এখানে তো কোনো,
না, জনগণ কি ভাববে, জনগণের ভাবনাকে কি রাজনৈতিক দলগুলো নিয়ন্ত্রণ করবে, নাকি জনগণের ভাবনা অনুযায়ী রাজনৈতিক দল চলবে?
রাজনৈতিক দল চলবে হচ্ছে জনগণকে অ্যারো চিহ্ন দেখাবে যে এইদিকে আমাদের যেতে হবে। জনগণ যদি বলে যে না আমরা এইদিকে যাই, রাজনীতিবিদ বলবে যে না ওইদিকে যাওয়া যাবে না, অ্যারো চিহ্নটা এইদিকে, তুমি এইদিকে আসো, তাই না? তাদেরকে ডিকটেট করতে হবে। তাদেরকে ডিকটেট মানে এখানে স্বৈরতন্ত্র না, তাদেরকে কনভিন্স করে, তাদেরকে মানে গুড হিউমারে রেখে তাদেরকে ইয়ে করে সঠিক পথটা দেখাতে হবে, তাইলে না দেশের অগ্রবর্তী শ্রেণী।
যে আমরা আলোচনা করছিলাম আওয়ামী লীগের ৭৫ বর্ষ পূর্তি উপলক্ষে। তাহলে এই ৭৫ বছরে আপনি যতটুকু যা বললেন, আমি এখান থেকে যতটুকু বুঝলাম সেটা হলো যে আমাদের সমাজ আওয়ামী লীগের অভিভাবকত্ব পেয়েছে, কিন্তু আওয়ামী লীগের কাছ থেকে যে আওয়ামী লীগের মতো অভিভাবকের কাছ থেকে যে প্রত্যাশাটা ছিল আপনার, সেটা পূরণ হয়নি।
আচ্ছা শুনেন, ভুলটা কোথায় হয়েছে? ভুলটা মানে আপনি যদি একটা বড় ভুল করেন তাহলে কিন্তু ওই বড় ভুলটা নানা রকম ছোট ভুলের জন্ম দিবে। এটা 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 কিন্তু সায়েন্স।
রাইট।
প্রথম ভুলটা করলেন বঙ্গবন্ধু। সেটা কি? যে কোনো ধরনের বিপ্লব বা আন্দোলন বা সশস্ত্র সংগ্রাম পরে যখন একটা দেশ স্বাধীন হয় বা একটা নতুন কিছু হয়, বিপ্লব হয়, তখন করতে হয় কি, অপশক্তিকে নির্মূলের কাজটা প্রথমে করতে হয়। কিন্তু বঙ্গবন্ধু তো সেটা করলেন না। উনি যে কাজটা ৭৫ সালে করলেন, একদলীয় শাসন, সেইটা ওনাকে ৭২ সালে করতে হইতো। সবাই কিন্তু তাকে উনি বলছিলেন যে আপনি ৩ বছর একটা বিপ্লবী সরকারের মাধ্যমে দেশ চালান। এই যে রাজাকার আলবদর, এই যে প্রো পাকিস্তানি এলিমেন্ট এখনো রয়ে গেছে, তারপরে মুক্তিযুদ্ধে যে অস্ত্রের খেলা হয়েছে, মানুষের কাছে অস্ত্র, যুব সমাজের কাছে অস্ত্র, এই অস্ত্র মানে অস্ত্র কি মানে ছুরি কি, ছুরি আপনি যখন ভালো লোক তখন এই ছুরি দিয়ে আম কাটবেন, যখন খারাপ লোক তখন মানুষের গলা কাটবেন। তো এখন স্বাধীনতার পরে যে অপশক্তির একটা মানে একটা যে কোনো সশস্ত্র আন্দোলনের মধ্যে যে একটা অপশক্তির জন্ম হবেই, শুভ শক্তিটা বড় মেজর থাকে, কিন্তু একটা অপশক্তি একটা মাইনর শক্তি হিসেবে এটা ডেভেলপ করবেই, কোনো উপায় নাই। তো ফলে আপনাকে ওই যে অপশক্তিটা, এই আপনার রাজাকার আলবদর আল শামস থেকে শুরু করে প্রো পাকিস্তানি এলিমেন্ট প্লাস অস্ত্রকে যারা মিসইউজ করতে চেয়েছিল, যারা অস্ত্র জমা দিতে চাচ্ছিল না ইত্যাদি, তাদেরকে মানে সাইজ করার জন্য, তাদেরকে একটা স্বাভাবিক জীবনে ফিরানোর জন্য একদলীয় বিপ্লবী সরকার, একদলীয় বলবো না আমি, একটা রেভলিউশনারি কাউন্সিলের মাধ্যমে ৩ বছর শাসন করা লাগতো। এবং উনি বলতেন সোহরাওয়ার্দী উদ্যানে যে ৩ বছর কোনো গণতন্ত্র নাই, ৩ বছর পরে গণতন্ত্র দেওয়া হবে। এই ৩ বছর আমাদেরকে এই রিকনস্ট্রাকশন করতে হবে, মুক্তিযুদ্ধে যে সমস্ত জিনিস বিধ্বস্ত হয়েছে, ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এগুলিকে আমাদের রিকনস্ট্রাক্ট করতে হবে, আমাদেরকে মানে সমাজের অপশক্তিকে আমাদের নির্মূল করতে হবে, এই জন্য গণতন্ত্র দিলে এটা হবে না, 3 বছর পরে সংবিধান দেওয়া হবে এবং 3 বছর পরে আমরা মাল্টি পার্টি সিস্টেমে চলে যাব। এটা যদি উনি করতেন, কিন্তু এটা করলেন, উনি শেষ পর্যন্ত এটা করলেন, কিন্তু এটা ওয়াজ টু লেট, এটা অনেক দেরি হয়ে গেল, যখন অলরেডি
তাহলে এখন কি করতে হবে? আমি আপনার কথা মানলাম যে উনি ৭২ না করে ৭৫ করলেন এবং সেই ভুলের খেসারত নিজের জীবন দিয়ে দিলেন, আমি মানলাম এটা।
হুম হুম দিলেন, হ্যাঁ হ্যাঁ
তাহলে ৩ বছরের বিলম্বের কারণে যদি ওনার নিজের জীবন দিতে হয়, এখন তো আরো অনেক বিলম্ব হয়ে গেছে। তাহলে এখন আওয়ামী লীগের জন্য করণীয় কি?
হ্যাঁ। শুনেন, এখন কারোর জন্য কারোর কিছু করার নাই। এখন কি কি কিসের জন্য আমাদের ওয়েট করতে হবে জানেন? একটা হচ্ছে ডিভাইন ইন্টারভেনশন, ডিভাইন ইন্টারভেনশন অর্থাৎ স্বর্গ থেকে একটা ইন্টারফারেন্স আসবে, এইটা যদি হয় হবে, তা না হলে ডাচ এবং ডেনিশদের মতো ওভার the century আমাদেরকে ওয়েট করতে হবে। এই যে জলদস্যুরা যেভাবে 300 বছর 200 বছর পরে যে সুসভ্য হয়েছে, আমাদেরকে বিবর্তনের ধারায় যেতে হবে। পরিবর্তনের ধারায় আপনি সমাজকে আর ভালো করতে পারবেন না। আপনি লিখে নেন, আমি মরে যাব, আপনার বংশধরকে বলে যান মাহবুব কামাল এই কথাটা বলে গেছিল, পরিবর্তনের ধারায় এই সমাজকে আপনি ভালো করতে পারবেন না। এই সমাজ ভালো হইতে পারে বিবর্তনের ধারায়, ডাচ এবং ডেনিশদের মতো। এইটা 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 অন্যরকম হয়ে গেছে এই সমাজ। ফলে এখন কিছু করার নাই, এখন কিচ্ছু করার নাই, এইটার মধ্যে আমাদের থাকতে হবে। এই যে টকশো করবো, 2000 টাকা পাবো, এই করব, মানুষ বলবে যে মাহবুব কামাল ভালো বলে, মাসুদ কামাল বিরাট সাংবাদিক, এইটা সেইটা এগুলি বলবে, হ্যাঁ এইসব বলবে টলবে, আমরাও খুশি হব ইত্যাদি, হ্যাঁ ভালোই তো 2000 টাকা পাই, আপনার মানুষ মানে সবাই বলে মাসুদ কামালের মতো সাংবাদিক হয় না। এই সমস্ত নিয়ে আমাদের থাকতে হবে। এগুলির বাইরে যাওয়ার কোনো
না, আমি বুঝতে পারছি না মাহবুব ভাই, আমি তো মনে করতাম আপনি একজন আশাবাদী লোক, কিন্তু আপনি যা কিছু বললেন আমাদেরকে এ পর্যন্ত সবই তো নৈরাশ্যের কথা।
হুম হুম
একটা জাতি, একটা দেশ কি এভাবে পিছিয়ে যেয়ে থাকবে?
হুম শুনেন শুনেন, নৈরাশ্যকে স্বীকার করাই হচ্ছে আশাবাদ, নৈরাশ্যকে অ্যাভয়েড করা মানে হচ্ছে নিরাশাবাদ। এই যে আমি স্বীকার করে নিচ্ছি, তার মানে কি I have to find out way, আমাকে দেখতে হবে। আমাদের এখানে প্রবলেমটা কি হয়, আমাদের প্রবলেম সবকিছু দিয়ে আমাদের মন তুষ্টি, সবকিছু ঠিক আছে, কেউ হতাশা ব্যক্ত করে না। ওই মেকি আশাবাদী হয়ে তো লাভ নাই, আমাকে মানে প্রয়োজনে কাঁদতে হবে যে হ্যাঁ হ্যাঁ কি করবো এখন, কি করবো এখন, এই কান্নাকাটির মধ্য দিয়ে একটা পথ বের হয়ে যাবে। ফলে আমি এইটা আমারটা কিন্তু নিরাশাবাদী কথা না, এইটাই আশাবাদী কথা।
জি
হ্যাঁ, যে রিয়েলি প্রবলেমটা কি, প্রবলেমগুলো কি, এই জিনিসটা তো আমাদেরকে বুঝতে হবে। এই প্রবলেমকে যদি আমি বাইপাস করে যাই তাহলে তো আপনি কখনোই অ্যারো চিহ্ন পাবেন না। হ্যাঁ,
জি, অনেক ধন্যবাদ জনাব মাহবুব কামাল। আমরা বেশ লম্বা আলাপ করলাম আপনার কাছ থেকে। আপনার কাছ থেকে কেন কি ঘটেছে সেটা জানলাম, বর্তমানে আমরা কি অবস্থায় আছি সেটাও জানলাম, এবং এখান থেকে বের হওয়ার কি উপায় আছে সেটা জানলাম না। সেটা জানতে পারলাম না এই কারণে যে আপনি জানালেন না কেন আমি জানি না। সিনিয়র সাংবাদিক মাহবুব কামাল, উনি আওয়ামী লীগের ৭৫ বছরে এসে আওয়ামী লীগের কাছ থেকে ওনার কাছে কি প্রত্যাশা ছিল এবং সেই প্রত্যাশা কেন পূরণ হয়নি, কেন উনি আওয়ামী লীগের বর্তমান অবস্থা নিয়ে হতাশ, সেগুলি বললেন। এবং সেগুলি বলতে যে উনি কোনো দিক নির্দেশনাও আমাদেরকে দিলেন না। উনি বললেন যে পরিবর্তনের ধারায় আর কিছু হবে না, যদি কিছু হয় সেটা হতে পারে দুটো পদ্ধতি, একটা হলো স্বর্গীয় কোনো হস্তক্ষেপ অথবা বিবর্তনের ধারায়। দুটোই অনিশ্চিত, কারণ এগুলি খুব সহজ বিষয় না, বিবর্তনের ধারা তো অনেক দীর্ঘমেয়াদী। কিন্তু এর বিপরীতে কি আর কোনো মত নেই? আমরা কি আসলে হতাশ জাতিতে পরিণত হতে চাই? আমরা তো চাই না। আমরা তো একটা দিক নির্দেশনা চাই। আমরা তো মনে করি যে আমাদের একটা ভালো জায়গায় যাওয়ার উপায় থাকা উচিত। একটা জাতি ৫২ বছর আগে যারা নাকি রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, তারা কি এমনি এমনি হতাশ হয়ে যাবে? দিনের পর দিন ক্রমাগত একটা হতাশ জাতিতে পরিণত হবে? আমি কিন্তু অতটা হতাশাবাদী নই, যদিও আপনি যদি আমাকে বলেন আমি নিজেও জানি না কি করতে হবে, তবে আমি মনে করি নিশ্চয়ই আসার কিছু না কিছু পথ আছে, আমাদের সেই পথগুলো খুঁজে বের করতে হবে। সেটা নিয়ে আমরা কথা বলবো আগামীতে। প্রিয় দর্শক, আপনারা ততদিন ভালো থাকবেন।